গত কয়েক সপ্তাহ ধরে আমি একটি ভিডিও সিরিজ তৈরি করেছি যা আপনাকে দেখায় আপনার ব্যবসা কেমন হওয়া উচিত, এবং আজ সেই সিরিজটি শেষ হচ্ছে। কেন? আসলে মি বুফারা বেরিয়ে এসে ওএস অফিসের পিছনে একটি আপডেট দিলেন এবং বললেন তিনি একটি বিশ্বব্যাপী ভিডিও আনতে চলেছেন যেখানে তিনি এবং তার দল অ্যাপ্লিকেশনগুলি সম্পর্কে কথা বলবেন। আমরা কি নিয়ে কাজ করছি এবং এটি কিভাবে এগিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমি যে ভিডিওগুলি তৈরি করছিলাম সেগুলি নীতিগুলির উপর ভিত্তি করেছিল, এবং এটা একটা ভালো জিনিস। কিন্তু একটি তত্ত্ব হল আপনার মাথায় ঘুরপাক খাওয়া একটি সুন্দর ধারণা। কে আসলে খুব বেশি কিছু করছে না, এবং আমি আমি যা করতে চাই তা হল মি বুফারা যা বলছেন তা পুনরাবৃত্তি করা। আমাকে এটা শুনতে দাও এবং তারপর মন্তব্য করতে দাও, কারণ তিনি আজকের বাস্তবতা সম্পর্কে কথা বলছেন। এটাই আসছে এবং এটাই সে আমাদের বলবে, এবং আমার মনে হয় তুমি আর আমি, আমার মনে হয় আমরা একই রকম চিন্তা করি এবং বর্তমান বাস্তবতা দেখি। পরিস্থিতির বাস্তবতা দেখে এরপর কি ঘটছে, আমরা কি ব্যবহার করতে পারব এবং কিভাবে এটি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলবে। আমি এই সিরিজটি নিয়ে আর এগোতে চাই না। তোমার ব্যবসা কেমন হওয়া উচিত? আমার মনে হয় আমি আগে দুটি ভিডিও তৈরি করেছি। আপনার ব্যবসা কেমন হওয়া উচিত তা বুঝতে তারা আপনাকে দুর্দান্ত সাহায্য করে। কৌশল এবং স্কেলেবিলিটি সম্পর্কিত প্রথম ভিডিওটিতে সম্ভবত ছয় বা সাতটি জিনিস আছে যা তুমি তোমার ব্যবসা কেমন হওয়া উচিত তার তালিকায় রাখতে পারো। তারপর আমি যে দ্বিতীয় ভিডিওটি তৈরি করেছিলাম তা ছিল পণ্যটির উপর। এটি দেখায় কিভাবে এই দুটি জিনিস একত্রিত হয় এবং একসাথে কাজ করে। আমি নিশ্চিত মি বুফারা এখন এগিয়ে আসবেন এবং আমাদের এটা বলবেন। সবকিছু বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং তত্ত্ব নিয়ে কথা বলার পরিবর্তে আমি খোলাখুলিভাবে বলতে চাই। হ্যাঁ, আমি এখনও কৌশল সম্পর্কে কথা বলবো, আমি সহানুভূতি সম্পর্কে কথা বলবো, কৌশল এবং সিস্টেম সম্পর্কে কথা বলবো। কিন্তু যখন আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি, আমি চাই এগুলো বাস্তবে পরিণত হোক। যে জিনিসগুলো তুমি বের করে আনতে পারো, যাতে আপনি আপনার ব্যবসায় আবেদন করতে পারেন অথবা সেই জিনিসগুলিকে আপনার জন্য কার্যকর করতে পারেন। তাই আমরা সবাই সত্য খুঁজছি। মি মুফারা আমাদের কি বলতে যাচ্ছেন, তিনি আমাদের কাছে কি নিয়ে আসছেন, আমরা কিভাবে এগিয়ে যাচ্ছি এবং কত দ্রুত এই সব কিছু ঘটতে চলেছে। আমার মনে হয় এটা খুব খুব শীঘ্রই ঘটতে চলেছে। তাহলে কি আমি এখনও ভিডিও বানাতে থাকব? হ্যাঁ, করব। মি মুফারাস যখন বেরিয়ে আসবেন এবং কথা বলবেন, তখনই আমার আরও কিছু বলার থাকবে। আমার আরও ভিডিও থাকবে যেখানে আমি কথা বলবো। যখন আমরা এমন এক জায়গায় পৌঁছাবো যেখানে আমরা সত্যিই এগিয়ে যেতে পারব, আমরা পূর্ণ ক্ষমতায় আমাদের ব্যবসা চালাতে পারি, তারপর আমি কৌশল সম্পর্কে কথা বলবো, আমি সহানুভূতির কথা বলবো, আমি শীর্ষে আছি, আমি সেই প্রযুক্তি এবং সিস্টেমগুলি সম্পর্কে কথা বলবো যা আপনি এখন বাস্তবে বাস্তবায়ন করতে পারবেন এবং কেবল তত্ত্ব হিসেবে শুনবেন না। তাই আমি শুধু বাইরে এসে তোমাকে জানাতে চেয়েছিলাম যে আমি কোথায় আছি এবং কোথায় যাচ্ছি। ভবিষ্যতে কি আমি আরও ভিডিও বানাবো? হ্যাঁ, আমি পারবো, কিন্তু এই সিরিজ এখন শেষ। আমার মনে হয় আমার তৈরি দুটি ভিডিওই যথেষ্ট। এটি আপনাকে আপনার ব্যবসা কেমন চলছে তার একটি ধারণা দেয়। তোমার আসা উচিত, তারপর মি মুফারা এসে তোমাকে অবাক করে দেবেন।
অন্তত আমি তাই বিশ্বাস করি। আগামী সপ্তাহ এবং মাসগুলিতে মি মুফারা কি আলোচনায় আনবেন সে বিষয়ে আমি আত্মবিশ্বাসী। এটাই অনলাইন ব্যবসার পবিত্র রত্ন। এতে এমন কিছু থাকবে যা আপনাকে অবাক করবে এবং অনলাইনে আয় বাড়াতে সাহায্য করবে। সে তোমাকে তোমার এবং তোমার পরিবারের যত্ন নেওয়ার উপায় দেখাবে ইত্যাদি ইত্যাদি। এটাই আসছে। অনলাইন ব্যবসার পবিত্রতম অংশ হলো আমি এতে সম্পূর্ণরূপে বিশ্বাস করি এবং আমি আমার বিশ্বাস, যখন মি মুফারা সেপ্টেম্বরে বেরিয়ে আসবেন এবং এটি সেপ্টেম্বরের শুরু, আমার মনে হয় সেপ্টেম্বরের শুরুতে সে বেরিয়ে আসবে। তিনি এবং তার দল যে অ্যাপ্লিকেশনগুলি তৈরি করেছেন সেগুলি সম্পর্কে কথা বলা শুরু করবেন। একসাথে এটি প্রস্তুত করেছে এবং সামনের রাস্তা কেমন দেখাচ্ছে। এটা সত্যিই সত্যিই রোমাঞ্চকর সময় হতে চলেছে। তো এই তো বন্ধুরা, আমি যা করছি তার উপর এটি কেবল একটি দ্রুত আপডেট। আমি কি ভাবছি, আমি কি আরও ভিডিও বানাবো? হ্যাঁ, করব। কিন্তু প্রথমে দেখা যাক মি মুফারা কি, এবং এরপর আমরা ভালোভাবে এগিয়ে যাব। তারপর।